দেব না। রাজাকার রাজাকার, পিতা যেতে দেব না। তুমি কে আমি কে? রাজাকার রাজাকার, তুমি কে আমি কে? রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে?
অশিক্ষিত মূর্খ ছোট লোকরা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপর, ছাত্রদের উপর অত্যাচার কেন কেন শেখ হাসিনা? প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে স্টুডেন্ট ইউনিয়ন ছিল, আছে এবং থাকবে। স্টুডেন্ট ইউনিয়নগুলোর একচেটিয়াভাবে কেন ছাত্রলীগ আধিপত্য বিস্তার করে যাচ্ছে, হলের সিট দখল করে রাখছে? বেদক কি ছাত্রলীগের বাপের সম্পত্তি, দাদার সম্পত্তি, পৈতৃক সম্পত্তি, আওয়ামী লীগের পৈতৃক সম্পত্তি? বাংলাদেশ কি শেখ হাসিনার পৈতৃক সম্পত্তি? নাও। আমি sefatulla sefuda যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আমি পঙ্গু মুক্তিযোদ্ধা, আমি ভাতা নেই না। বাংলাদেশ কারো পৈতৃক সম্পত্তি নয়।